আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে এমন কিছু কথা বলতে আছি, বর্তমান সময় কি হতে যাচ্ছে ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসে আপনাদের সাথে কি হতে যাচ্ছে। যারা গার্মেন্টসে যারা চাকরি করেন, বর্তমান সময়ে আপনাদের সাথে অনেক চাপ সৃষ্টি হতে যাচ্ছে। যেমন আমরা দেখতে পাইছি যে আমাদের যে বেতনগুলো জবের সময় যে বেতন যখন বৃদ্ধি হয়েছে, কিংবা অনেক কিন্তু চাপের চাপ সৃষ্টি হয়েছে, কিংবা চাপের সৃষ্টি হওয়ার কারণে কিংবা অনেক বকাঝকা হয়েছে কাজের ক্ষেত্রে, কিংবা অনেক ফ্যাক্টরিতে কি হয় মারধরও হয়ে যায়, কিংবা গায়ে পর্যন্ত হাতও তুলে ফেলায়। তা আসুন একটু বিস্তারিত সম্পর্কে একটু জেনে নিই।
কত পিস করো আপা? দুইশো। তো ডেনিমের কাজ তো আরো বেশি করা যায়। তোমার কি সমস্যা হচ্ছে বরাবর? তা আড়াইশো পিস করা যাবে,
একশো আশি পিস করে বডি হচ্ছে।
একশো আশি পিস।
জি।
টার্গেট তো দুইশো পিস করে, আর বিশ পিস করবা না?
দর্শক, যে আমরা যে ফুটেজগুলো দেখতে পাইলাম কিংবা যে দেখতেছি যে তারা কাজ করাচ্ছে কিংবা কাজের প্রোডাকশন ঠিক মতন দিতে পারতাছে না, এই কারণে কি করা হচ্ছে, তাদেরকে চাপ সৃষ্টি করা হচ্ছে কিংবা প্রোডাকশন আরো মানে বেশি বাইর করার জন্য। কি করার জন্য? বেশি বাইর করার জন্য। এখন বর্তমানে যারা দিচ্ছে যে ঘন্টায় বিশ পিস, একশো বিশ পিস, তারা এখন বর্তমান সময় ডিসেম্বর মাসে দিচ্ছে হচ্ছে একশো আশি পিসের টার্গেট দিয়েছে, আশি পিস। কিংবা যারা সাইড কিংবা ইনসিয়াম কিংবা ব্যাক রাইস কিংবা শোল্ডার যারা মারতেন, কিংবা হচ্ছে নেক জয়েন করতেন, দেন হচ্ছে যে ইউব জয়েন, কিংবা আপনার হচ্ছে হাই ক্লোজ, কিংবা হচ্ছে যে প্রসেসগুলো আছে, যে গার্মেন্টস বিষয়গুলো যে প্রসেসগুলো আছে, যেমন শোল্ডার, নেক, টপসিন, তারপর হচ্ছে নেক টপসিন, নেক জয়েন্ট, তারপর হচ্ছে আপনার স্লিপ জয়েন্টস, তারপর হচ্ছে body side, body hem, sleeve hem, যে আদার যে ইগুলা আছে স্যাম্পলে থাকা যে যে প্রসেসগুলো আছে, এই প্রসেসের প্রতিটা মেশিনেরকে প্রোডাকশন বৃদ্ধি করতে হবে। মানে আমার আপনার বেতন বাড়লে কি হয় যে প্রোডাকশন বেশি বাড়াইতে হবে, এরকম ভাবে চিন্তা ভাবনা অনেকজনই করে থাকে, কিংবা বাড়াইতে হবে এরকম ভাবেই তাদের হচ্ছে আয়োজনটা কিংবা তাদের মিটিংটা করে থাকে। যেমন হচ্ছে সাধারণ মানুষের সাথে, যেমন যারা গার্মেন্টসের চাকরি করে তাদের এই কথাই সবসময় বলে থাকে যে কোম্পানির লস হচ্ছে, কিংবা কোম্পানি যে তোমরা যদি কাজ যদি ফেসিলিটি না সুযোগ সুবিধা দাও তাহলে পরে এরকম ভাবে ফ্যাক্টরিতে ডাউন হয়ে যাবে, কিংবা ঠিক মতন বেতন পাইতে পারবে না। আচ্ছা, আমি যদি ঠিক মতন যদি কাজ না করি, এটা আমিও জানি যে বেতন ঠিক মতন পাবো না, কিন্তু আমার দ্বারাই কাজ করা দুই তিনটা ফ্যাক্টরি করতেছে কার টাকা, কিংবা আমি পরিশ্রম করি বেদায় এই কারণে ফ্যাক্টরি মালিক এই ধরনের ফেসিলিটি সুযোগ সুবিধা নিতে পারতেছে। আমি যদি কাজ না করতাম তারা কিন্তু এরকম সুযোগ সুবিধা করতে পারতো না। কিন্তু আমি একটা অবদান দিয়ে থাকি, যে অবদানটা কিরকম, যে তারা একটা উদ্যোগ নিয়েছিল যে গার্মেন্টস প্রতিষ্ঠানটা দিবে কিংবা অনেক মানুষের চাকরি দিবে, কিন্তু চাকরি হচ্ছে না। কি এখন বর্তমান ডিসেম্বর মাস ডিসেম্বর মাস দুই হাজার চব্বিশ কিংবা সামনে জানুয়ারিতে পঁচিশ সাল পড়বে। পঁচিশ সাল আগের আগ পর্যন্ত এখন বর্তমানে যে ফ্যাক্টরির যে ক্যাটালগ তৈরি করতেছে, সে তৈরি করার মাধ্যমে যেমন হচ্ছে আমার আপনাকে অনেক চাপ পড়বে। কি পড়বে? কাজের অনেক চাপ সৃষ্টি হবে, যেটা ফ্যাক্টরির থেকে যারা গালিগালাজ সহ্য করতে পারবে তারাই একমাত্র ফ্যাক্টরিতে থাকতে পারবে, আর যারা চাপ গালিগালাজ সহ্য করতে পারবে না কিংবা তারা ফ্যাক্টরি থেকে বের হয়ে আসবে আসতে হবে। আমরা দেখতে পাই যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ছেলে মানুষই গালিটা সহ্য করতে পারে না। কি করতে পারে না? গালিটা সহ্য করতে পারে না, কারণ তারা হচ্ছে পরিশ্রম করে। আপনি ভালোবেসে যখন যেটা খুশি ওটাই কাজটা করাই নিতে পারবেন একটা ছেলে মানুষের, কিন্তু একটা মেয়ে মানুষের কখনোই এই কাজটা সবকিছু কাজ করাইতে পারবেন না। একটা মেয়ে মানুষ যতই গালিগালাজ খাক না কেন কিংবা বকাঝকা খাক না কেন, তিনি ওই কাজটাই সবসময় ভালোবাসে কিংবা ওই কাজটাই তিনি করবে। আর একটা পুরুষ মানুষ সে যতই কাজ করাক না কেন, তারপরে যদি বলে যে এই ছেলে কাজ করে না কিংবা অনেক ফালতু, এই কথাগুলো যখন বলবেন একটা পুরুষ মানুষ তখনই রাগ হয়ে যায়, রাগন্ত হয়ে তার সাথে মারামারি একত্র হয়ে যায়, কিংবা একটা সময় ফ্যাক্টরি থেকে বের আসতে সে বাধ্যতামূলক একটা উদ্যোগ নেয় যে আমি ফ্যাক্টরি ত্যাগ করবো কিংবা আমি চাইলে একটা ব্যবসাও করলে আমার জন্য ভালো হবে। আসলে কি এটাই কি সফলতা, কি এটাই কি একটা বাস্তবতা কাহিনী? আসলেই যে পুরুষ মানুষের সবসময় যে কোনো কাজে যখন জড়িত হয়ে যায় তখন ওই কাজটা কঠিনের সম্ভাবনা মানে পরিস্থিতির শিকার হইতে হয়। যে ধারা হচ্ছে গার্মেন্টস সেক্টর, যে গার্মেন্টস সেক্টর আপনি যতই কাজ করেন না কেন আপনি কখনোই মালিকের খুশি করতে পারবেন না, আপনার সুপারভাইজারও খুশি করতে পারবেন না, লাইফ চিফেরও খুশি করতে পারবেন না, কিংবা পিএমজিএম এর তো খুশি করতেই পারবেন না আপনি কখনোই। কারণ গার্মেন্টস জগৎটাই হচ্ছে এই ধরনের যে আপনি কখনোই খুশি করতে পারবেন না। কিন্তু বর্তমান সময়ে যে যে স্টাফ যারা আছে, পিএমজিএম যারা আছে, কি করতেছে, যারা হচ্ছে কাজ কম করতেছে কিংবা কাজ কম করতেছে, তাদেরকে ভিডিও করে তারা সোশ্যাল মিডিয়ায় ছাড়তেছে। এটা কিন্তু খুবই অপরাধ হচ্ছে, যেটা হচ্ছে কাজটা তার ছোট মনে করে তিনি হচ্ছে কাজটা তিনি সোশ্যাল মিডিয়ায় আপলোড দিতেছে। একটা সময় তার অন্য জায়গায় চাকরি নিতে গেলে বিপজ্জনক হইতে পারে। আশা করি যে ধরনের যে পিএমজিএম যে এরকম ধরনের যে উদ্যোগ নিয়েছে, যে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো আপলোড দিতেছে, এটা কিন্তু খুবই খারাপ করতেছে। যেটা হচ্ছে আমি ফুটেজে দেখতে পাইলাম যে একটা সুপারভাইজার একটা অপারেটরকে কিভাবে গালিগালাজ দিচ্ছে। আসলেই যারা গার্মেন্টস সেক্টরে যারা চাকরি করে একমাত্র তারা বোঝে যে আমি এই যে অনেক সময় বলে না যে যখন বেতন বাড়ানোর সময় হয় কিংবা যারা হচ্ছে লিডার আছে, যারা হচ্ছে শিল্প কারখানার যে লিডার আছে, যে শ্রমিকরা কি কাজ করে যে এত তাদেরকে বেতন দিতে হবে, পঁচিশ হাজার তেইশ হাজার টাকা বেতন দিতে হবে।
এখানে কি কারণে বলতে চাই শ্রমিক পক্ষরা যে কি কারণে বেতন বেশি? ভাই আপনি যখন ফ্যাক্টরিতে যখন এই শ্রমিক ভাইদের যখন নিয়ে আসেন, যেমন হচ্ছে আপনার বিভিন্ন জেলার থেকে যে লোকগুলো নিয়ে আসেন, যেমন হচ্ছে আপনার উদ্দেশ্যেই তো আসে, যেমন আপনি একটা প্রতিষ্ঠান দিয়েছেন, নিয়োগ দিয়েছেন যে আমি একটা এখানে ফ্যাক্টরি দিয়েছি, আপনারা যে যেখানে আছেন এখানে এসে কাজ শুরু করেন, যে আপনার যে যোগ্যতা ফেসিলিটি নিয়ে আপনি এখানে কাজ শুরু করেন। যেমন হচ্ছে বরিশাল থেকে আসে, রাজশাহী থেকে আসে, পাবনা থেকে আসে, সিরাজগঞ্জ থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে, খুলনা থেকে আসে, তারপর হচ্ছে সিলেট থেকে আসে, যে বিভিন্ন চৌষট্টিটা জেলার থেকে কি ঢাকা শহরে আসে যে গার্মেন্টস এর চাকরি করার জন্য। বিভিন্ন মানুষ, সাধারণ মানুষগুলো এই গার্মেন্টস এর চাকরি করার জন্য তারা চলে আসে ছুটে, যে কাজটা করে, যে এই ধরনের সুযোগ সুবিধা কোম্পানি দিয়ে থাকে, কিন্তু অবশেষে এই সুযোগ সুবিধা তারা পায় না। কিন্তু যে ঋণগুলো মাথায় মাথায় বোঝাই করে যে ঋণগুলো নিয়ে আসছে, যে ঢাকা শহরে যে পরিশ্রম করে মানে যে ঋণগুলো আছে সেই ঋণগুলো পরিশোধ করবে, কিন্তু তাদের চিন্তা ভাবনা থেকেই এই ঋণগুলো আর পরিশোধ করা হয় না। এই ঢাকা থেকে দোকান ভাড়া, রুম ভাড়া, খাওয়া দাওয়া খরচ নিয়ে তাদের এই মাসের মাস চলে যায়, কিন্তু তার যে ঋণ পড়ে আছে, অনেক সময় যে আমরা শুনতে পাই যে ঋণগুলো তারা দিতে পারতাছে না। কি কারণে দিতে পারতাছে না? ঋণ দিবে কিভাবে? বিশ হাজার টাকা বেতন পায় কিংবা পনেরো হাজার টাকা বেতন পায়, বেতনে ঋণ দেওয়া সম্ভব না। কিন্তু যখন একটা প্রবাসী ভাই যখন বাহিরে যায় তখন মাসে লাখ টাকা ইনকাম করে, যে যে কোনো একটা ছোট কাজ মানে এক জায়গায় ঝাড়ু দিতেছে, ওর কাজে সারাদিন এই রুমটা ঝাড়ু দিয়ে কিন্তু মাসে লাখ টাকা ইনকাম করতেছে। আর আমাদের বাংলাদেশে সকাল আটটা থেকে অফিসে যাবে, সকাল আটটা থেকে অফিসে ঢুকবে, মানে আটটারও আগে ঢুকতে হবে অফিসের ভিতর, অফিসে থাকতে উপস্থিত থাকতে হবে আটটার আগে। আবার হচ্ছে যখন ছুটি হবে পাঁচটা বাজে হোক, সাতটা বাজে হোক, কিংবা দশটা বাজে হোক, কিংবা বারোটা বাজে হোক, এটা হচ্ছে কোম্পানির রুলস অনুযায়ী, কিন্তু ওই জাস্ট টাইমে তাকে বের হইতে হবে। আপনাকে আটটা বাজে ঢুকতে হবে, মানে আটটার আগে অফিসে উপস্থিত থাকতে হবে। আবার হচ্ছে আটটার বাজার আগে কাজ শুরু করতে হবে। কি করতে হবে? আটটা বাজার আগে কাজ শুরু করতে হবে। কিন্তু যখন আপনার ছুটির সময় হবে, জাস্ট টাইমে কি করতে হবে, ছুটি আপনাকে দিয়ে থাকবে, জাস্ট টাইমে ছুটি দিবে। আপনি যদি এক মিনিট আগে যদি মেশিন থেকে উঠেন, যারা গার্মেন্টসের চাকরি করেন একমাত্র ভালো বোঝেন যে এক মিনিট আগে যদি গার্মেন্টস থেকে যখন ওঠার চিন্তা ভাবনা করেন যে আমি বাসায় এখন যাব, তাহলে মনে করেন যে আপনার অবস্থা খুবই খারাপ, কিংবা আপনি এখন বিপদের সঙ্গী হইতে যাচ্ছেন।
আশা করি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যারা গার্মেন্টস সম্পর্কে যারা ভালো জানেন, ভালো বোঝেন, আরো কিছু আমার চেষ্টা করবেন, আরো কিছু আপডেট দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন, যাতে আপনাদের মাধ্যমে যাতে কমেন্ট বক্স থেকে আপনাদের কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব, এমনকি আপনাদের কাহিনীগুলো শোনানোর জন্য চেষ্টা করব, যাতে বাংলাদেশের মানুষগুলো দেখে। আর যারা গার্মেন্টস সেক্টরে যারা আসে নাই তারাও যাতে পরবর্তীতে যাতে সিদ্ধান্ত যাতে না নেয়, গার্মেন্টসে যাতে না আসে, কিংবা ভবিষ্যতের লাইফের জন্য ভালো কিছু করার চিন্তা ভাবনা করে থাকে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। এই পর্যন্ত ছিল আমার ভিডিওটি। যারা এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।